আমার যদি কোনোদিন আমার সামনে যদি এরকম কোনো সুযোগ আসে, এগুলোকে ফাটিয়ে ফেলবো আমি, কথা দিলাম।
অর্থাৎ আমি আপনাকে বলছি যে স্ত্রী, এই যে বউ কিংবা স্ত্রী, আমরা যে যাকে বিয়ে করি, বিশ্বাস করি, সেই স্ত্রী, সেই স্ত্রীর ব্যাখ্যাটা কি যে আমি অন্যের কাছে থাকবো আর প্রথম স্বামীর কাছ থেকে নেব?
হিসাব মতন তো উনি তো অ্যাকচুয়ালি বর্তমানে যাকে বিয়ে করেছেন তার কাছে তো উনি অ্যাকচুয়ালি হিসাব মতন রক্ষিতা।
নমস্কার, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর থেকে রয়েছে sanku(indinews24)। আজকে আপনাদের এমন একটা মর্মান্তিক ঘটনা শোনাবো যে বেশ কয়েক বছর আগে স্বামীর বিরুদ্ধে তার স্ত্রী ফোর নাইনটি এইট মামলা করে, তারপর খোরপোশ চায়, খোরপোশও আদালত তাকে দেওয়া শুরু করে। সেই স্ত্রী অন্য জায়গায় বিয়ে করে নিয়েছে এবং সেই স্ত্রীর অন্য জায়গায় আরেকটি কন্যা সন্তান হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত খোরপোশ দিতে হচ্ছে প্রথম স্বামীকে। তিনি মাসে পাঁচ হাজার টাকা করে যান। ভাবতে পারেন আমরা কোন দেশে বাস করছি। আমাদের এখানে তিনি যদি কোনোভাবে সেই খোরপোশের টাকা না দিতে পারেন তাকে জেল খাটতে হয়, তাকে এই ভয় থাকতে হচ্ছে। কালকে কথা বলেছিলাম বেলেঘাটার ঘটনা, একটু কথা বলো দিদি। মানে একজন একজন পুরুষ, তিনি কি করলেন, তিনি কাজ করেন, তিনি তার স্ত্রীকে পালন করেন, স্ত্রী বাড়ি থেকে চলে গেলেন, অন্য জায়গায় তার বিয়ে হয়ে গেছে, এখনো টাকা টাকা এখনো খোরপোশ আইনত দিচ্ছে। কি বলবেন এটাকে?
প্রথম স্বামী ডিভোর্স হলো না, তারপর সে আবার বিয়ে করলো, বিয়ে করার পর তার একটা কন্যা সন্তান হলো, তাকে জেল খাটতে হলো স্বামীকে, তারপরেও তাকে খোরপোশ দিয়ে যেতে হচ্ছে এবং সে সেখানে মজ বস্তি করছে। আর স্বামী প্রত্যেক মাসে তাকে পাঁচ হাজার, কোনো স্বামীকে দিতে হচ্ছে দশ হাজার। এগুলো হচ্ছেটা কি? আমার মনে হয় একা সময়, এবং শুধু মনে হয় না, আমার যদি কোনোদিন আমার সামনে যদি এরকম কোনো সুযোগ আসে, এগুলোকে ফাটিয়ে ফেলবো আমি, কথা দিলাম।
অর্থাৎ আমি আপনাকে বলছি যে স্ত্রী, এই যে বউ কিংবা স্ত্রী, আমরা যে যাকে বিয়ে করি, বিশ্বাস করি, সেই স্ত্রী, সেই স্ত্রীর ব্যাখ্যাটা কি যে আমি অন্যের কাছে থাকবো আর প্রথম স্বামীর কাছ থেকে নেব?
হিসাব মতন তো উনি তো অ্যাকচুয়ালি বর্তমানে যাকে বিয়ে করেছেন তার কাছে তো উনি অ্যাকচুয়ালি হিসাব মতন রক্ষিতা, আইনের খাতায় বলা হয় তাকে রক্ষিতা, কেপ। কারণ যেহেতু প্রথম স্বামী এখনো বর্তমান, ডিভোর্স হয়নি এবং তার কাছ থেকে সে রীতিমতন খোরপোশ নিচ্ছে, না দিতে পারলে তাকে জেল খাটানো হয়েছে।
ডিভোর্স হয়নি।
কিন্তু তার মানে কি তিনি তো এখনো জীবিত, ডিভোর্স হয়নি। তারপরে তিনি আরেকজনের সঙ্গে সংসার করেছেন, একটি বাচ্চা পর্যন্ত হয়েছে। তাহলে উনি কি বুঝতে পারছেন না? আর যে উকিল সাহেবরা এইটাকে নিয়ে করছেন তারা কি এটা বুঝতে পারছেন না যে অ্যাকচুয়ালি ওনার পরিচয়টা কি? ওনার পরিচয়টা উনি রক্ষিতা। তো বর্তমানে যে স্বামীর সঙ্গে উনি সংসার করছেন তার উনি কেপ্ট।
অর্থাৎ এই ধরনের মর্মান্তিক ঘটনা আমরা, আমি কালকে গিয়েছিলাম তাদের বাড়িতে, গিয়ে আমি কিন্তু একেবারে একেবারে কিন্তু অবাক হয়ে গেছি। বৃদ্ধ মা রয়েছে তার, তার রোজগার বেশি নয়, কোর্টে আদালতে যেতে যেতে তাকে টাকা, আদালতে টাকা দিতে হচ্ছে। এইরকম একটা মানুষ, তাদের সঙ্গে কথা বলেছিলাম আমি, এমনও কথা বলেছিলাম, ওই মহিলার সঙ্গে কথা বলেছিলাম। ওই মহিলা বলছেন আমি টাকা নিতে চাই না।
উনি টাকা নিতে চান না, উনি ওটা লিখিত কোর্টে জমা দিক, আমাদের কাছে জমা দিক, তাহলে উনি নিতে চান না, উনি এটা কি করে বলতে চাইছেন?
তা দেননি, তা দেননি, নিচ্ছেন।
তার মানে কি উনি কেপ সেজেই থাকতে ভালোবাসছেন, এরপর উনি আর এক জায়গায় থাকবেন। তা এইসব মহিলাদের পরিচয় তো আমরা আমাদের ভাষায় বলা হয় কেপ রক্ষিতা। তো এরকম রক্ষিতা তো এখন ঘরে ঘরেই হয়ে যাচ্ছে। স্বামী থাকলেও সে রক্ষিতা হচ্ছে, না থাকলেও রক্ষিতা হচ্ছে। এক কথায় আমি এনাকে নাম দিলাম, ট্যাগ মার্ক করে দিলাম, ইনি রক্ষিতা, বর্তমান স্বামীর কাছে রক্ষিতা, রক্ষিতা, রক্ষিতা।
উনি যেটা বললেন ওনার বক্তব্য উনি বললেন, কিন্তু আমি আপনাদেরকে বলছি যে এইরকম প্রচুর মানুষ রয়েছে, প্রচুর মানুষ রয়েছে যাদের স্ত্রী অন্য জায়গায় গিয়ে বসবাস করছে, যোগাযোগ রাখছে না। এমনকি আপনাদেরকে বলছি যে স্বামীর হোয়াটসঅ্যাপ, স্বামীর ফেসবুক থেকে আরম্ভ, ইনস্টাগ্রাম থেকে আরম্ভ করে মোবাইল ফোনটাও পর্যন্ত ব্লক করে দিয়েছে তারা। তবে এক্ষেত্রে এই যে লোকটি, বেলেঘাটার লোকটি, তিনি করজোড়ে আবেদন করছেন, কিন্তু এখন তিনি বারবার ধরে এটা বলছেন যেটা কোর্টে গিয়ে এই লোক লোকটির স্ত্রী, যে প্রথম স্ত্রী, তিনি কি করেছিলেন, স্বপ্না দেবী, তিনি গিয়ে সেখানে ছেলের যে বার্থ সার্টিফিকেট সেটা জাল জমা দিয়েছিলেন। পরে কিন্তু লোকটি তিনি কিন্তু বের করেছেন সেটি জাল নয়, সেটি জাল জাল মানে জানিয়ে দিয়েছে কলকাতা কর্পোরেশন।
তার মানে কি তার মানে কি উনি কি প্রমাণ করতে চাইছেন? ছেলেটিও কি অন্যের দ্বারা? এটাই তো প্রমাণিত হচ্ছে। তাহলে কি ওনার কি কাজই হচ্ছে সারা জীবন শুধু অন্যকে নিয়ে ভোগ করা, অন্য পুরুষের সঙ্গে ভোগ করব?
মানে এই এই সিচুয়েশন থেকে কি করে, দেখুন আমি এটা বলবো না যে মেয়েরা অত্যাচারিত হয় না, সেটা বলবো না, মেয়েরাও অত্যাচারিত হয়, কিন্তু যেভাবে পুরুষেরা অত্যাচারিত হচ্ছে, এবং আমি এমন জায়গায় দেখেছি যে মেয়ের বাবা এসে থুতু দিয়ে টাকা গুনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন তো এটাই তো হয়েছে। এই কারণেই তো আমরা যে পুরুষ মোর্চা যে বলে যে একটা আমরা সংগঠন করছি, যে পুরুষদের ওপরে যে অত্যাচারগুলো হচ্ছে, সেই কারণেই আমরা এইটাকে নিয়ে আমরা লড়াই করছি যে সত্যিই তো এগুলো কি হচ্ছেটা কি? মেয়ের বাবা থুতু দিয়ে টাকা গুনে নিয়ে যাচ্ছে। আরে বাবা, যদি আপনার মেয়ের জন্য টাকা গুনতে হয় থুতু দিয়ে, আপনি নামিয়ে দিন, লাইট পোস্ট ধরিয়ে দিন। আমি আপনাকে বললাম লাইট পোস্ট ধরান মেয়েকে, অনেক টাকা আপনি থুতু দিয়ে কেন, নদীর জলও আপনাকে লাগবে তখন হয়তো। কিন্তু এগুলো বন্ধ করুন, এগুলো বন্ধ করুন, সমাজের কলঙ্ক। এবার আমরা শুধু সবসময় হিন্দু এই ওই সব করে বেড়াচ্ছি, এগুলো হচ্ছেটা কি? এগুলো হিন্দু নামের কলঙ্ক। আপনারা আপনারা বেঁচে আছেন কিসের জন্য? নরকের কীট হয়ে বেঁচে রয়েছেন, এইভাবে বেঁচে থাকার কোনো মানে হয়? বাঁচুন, মানুষের মতন করে বাঁচুন।
বেলেঘাটার যে প্রদীপদের ঘটনা বলছি, যার স্ত্রী অন্য জায়গায় গিয়ে বিয়ে করে এখনো সংসার করছেন, তার স্ত্রীর সঙ্গে যখন কথা বললাম তিনি কিন্তু স্বীকার করে নিলেন যে তিনি বিয়ে করে অন্য জায়গায় সংসার করছেন। যদি সংসার করে থাকেন, এখন যে টাকাটা তিনি নিচ্ছেন, আইনের চোখে আইন তো তাকে টাকা দিতে, ভরণ পোষণ দিতে বলছে, কিন্তু আমাদের আইনের এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আইন এতদিন তো ছিল চোখ বাঁধা, এখন আইনের চোখটা খুলে দেওয়া হয়েছে। এবার দেখা যাক, আমরাও আইনের কাছে যাব এটাকে নিয়ে, যে চোখটা যখন খোলা হয়েছে তাহলে চোখ দিয়ে বিচার হোক। চোখ যখন খোলা হয়েছে চোখ দিয়ে বিচার হোক যে কি করে তিনি বারবার করে টাকাগুলো নিয়ে আসছেন এবং আইনের দ্বারস্থ হয়ে এবং আইনের লোক সেখানে থেকে ওনাকে টাকা দেওয়া দিচ্ছেন।
আপনাদেরকে বলি, সত্যি মর্মান্তিক এই ঘটনা। সেই মর্মান্তিক ঘটনাটা আপনাদেরকে বলি যে এই যে প্রদীপ বাবু, তিনি স্বপ্না দেবীকে বিয়ে করেছিলেন দু হাজার তিন সালে। দু হাজার ছয় সালে এদের মধ্যে কোনোভাবে এদের একটি সন্তান হয়। আড়াই বছর নাগাদ বয়স হয়, আড়াই থেকে তিন বছর বয়স। সেই তিন বছর বয়সে স্বপ্না দেবী তার বাচ্চাটিকে নিয়ে তিনি চলে যান এখান থেকে। চলে যাওয়ার পর তিনি গিয়ে বাপের বাড়িতে থাকার চেষ্টা করছিলেন, তারপর তিনি কোনোভাবে আবার একটি বিয়ে করে নেন, পল্লে নামে কাউকে বিয়ে করেছেন। আজকে যখন তার মোবাইল নাম্বারে ফোন করেছিলাম, সেখানে কিন্তু দে টাইটেলটা আসেনি, অর্থাৎ পূর্ব স্বামীর যে দে আর টাইটেলটা আসেনি, সেখানে এসেছিল স্বপ্না পল্লে। অর্থাৎ সেই মহিলা, যে মহিলার কথা আমরা বলছি, সেই মহিলা যেভাবে তার আগের স্বামীর থেকে টাকা নিচ্ছেন, তার আগের স্বামীর কিন্তু একটা বক্তব্য, এবং আমরা কোর্টে, হাইকোর্টের একটা অর্ডার দেখেছি, যদি এই যে স্বপ্না দে কিংবা স্বপ্না পড়লে তিনি যদি ফোর্জ সমস্ত কিছু ডকুমেন্ট সাবমিট করে, তাহলে তিনি আজ পর্যন্ত যা টাকা নিয়েছেন তার স্বামীর থেকে সেটা ফেরত দিতে হতে পারে, হাইকোর্টের অর্ডার।
একদম ফেরত দিতে হতে পারে না, ফেরত দিতে ওনাকে হবে। আজ পর্যন্ত উনি যখন থেকে উনি বিয়ে করেছেন আরেকজনকে, তখন থেকে সেই মাস থেকে সেই বছর থেকে এত বছর পর্যন্ত উনি যা যা নিয়েছেন সবটাই ওনাকে ফেরত দিতে হবে। এবং শুধু ফেরত দিতে হবে না, বর্তমানে এখন যিনি যে স্বামীর কাছে রয়েছেন সেই স্বামীরও তো অবস্থা খারাপ হয়ে যাবে, হতে পারে হয়তো ওনারও জেল হয়ে যেতে পারে। কারণ উনি জেনে শুনে, যেহেতু ডিভোর্স হয়নি, উনি জেনে শুনে উনি জানেন না যে বউ কোথা থেকে প্রত্যেক মাসে খোরপোশের টাকা নিয়ে আসছেন, তার মানে কি উনিও সেই দলের মধ্যে রয়েছেন। ওনাকে তো অবশ্যই জেলও, ওনাকেও জেল খাটতে হবে এবং সেটা কিভাবে কি করা যায় আমরা তার জন্য প্রস্তুত আছি।
হ্যাঁ, যদিও আমরা এটাকে সেই রকম ভাবে বলবো না, তবে অনেকেই বলছেন এটা নাকি সেই তোলাবাজির সামিল।
একদম বর্তমান যুগটা তো তোলাবাজের মধ্যেই দিয়ে চলছে, তো তাই এটাও এক ধরনের তোলাবাজি হচ্ছে।
তাহলে এটা শেষ কি হতে পারে?
শেষ তো হবে, এই আমাদের মতন মানুষদেরই নামতে হবে। এবং আইনের চোখ যখন খুলে দিয়েছে, যারা আইনের চোখ খুলে দেওয়ার পরও সেই কক্ষে দাঁড়িয়ে, সেই গৃহে দাঁড়িয়ে, ঘরের মধ্যে দাঁড়িয়ে যখন এই কাজটা করছে, তাহলে হয় আইনের চোখকে আবার বাঁধতে হবে, নাহলে আইনের চোখ যখন খোলা এবং এক হাতে যখন সংবিধান রয়েছে, সংবিধানে কি লেখা রয়েছে তার উপরে কাজ করতে হবে।
আপনি এই যে প্রদীপ দে, এর উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি একটাই বলতে পারি প্রদীপ বাবুকে, আপনি দোয়া বন্ধ করে দিন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক জেল হয় কি কি বেল হয় সেটা আমরা বুঝে নেব।
তাহলে তো জেল হবে, জেল।
আমি বলতে পারি এইটুকু, উনি দেওয়া বন্ধ করুক। আর যবে থেকে উনি দিয়েছেন এবং ওনার কাছে যবে থেকে খবর আছে যে ওনার ওয়াইফ ডিভোর্স হয়নি, তারপরে উনি বিয়ে করেছেন, একটি সন্তান হয়েছে, উনি সেই ডকুমেন্টসগুলো দিন, আমি দেখে নিচ্ছি কিভাবে কি করতে হয়। আমি তবুও আবারও ওনার কাছে অনুরোধ করব, প্রদীপবাবুর কাছে, আপনি খোরপোশ দেওয়া বন্ধ করুন, বাদ বাকিটা বুঝে নেব।
অর্থাৎ কৃষ্ণা দেবী যেটা বললেন সেই কৃষ্ণা দেবীর কথা আমরা শুনলাম, কিন্তু আদালত তাকে এখনো পর্যন্ত খোরপোশ দিতে বলছে। কতদিন একটা মানুষ এইভাবে মারা যাবে যার স্ত্রী অন্যের সঙ্গে বিছানা শেয়ার করছে, অন্যকে বিয়ে করেছে, সেখানে সন্তান লাভ হয়ে গেছে, কেন ইনি দিতে যাবেন টাকা? সেটাই নিয়ে কিন্তু বড় প্রশ্ন। আদালতের কাছেও কিন্তু আমার একটা প্রশ্ন থাকলো, এইভাবে যদি হতে থাকে, এইভাবে যদি নজির তৈরি হতে পারে, তাহলে ভবিষ্যতে বহু মহিলা রয়েছে তাদের স্বামীর থেকে অন্যত্র চলে গিয়ে তারা কিন্তু এইভাবেই টাকা আদায় করবে। এটা কিন্তু টাকা আদায়ের একটা পেশা বলে মনে করছেন অনেকে। আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।